আজকে লং একটা ট্রিপ নিয়ে আইছি, সেই মেরুল বাড্ডা থেকে পুবাইল, পুবাইল কলেজ গেট।
আলহামদুলিল্লাহ ভাই, আজকের দিনটা ছিল শনিবার, সকাল বাজে তখন 8:45। আমি তখন ছিলাম বাড্ডা, অর্থাৎ মেরুল বাড্ডা। ওখানে একজন প্যাসেঞ্জারকে নিয়ে আসছিলাম, নিয়ে এসে ওখানে অনেকক্ষণ দাঁড়ায় আছি। তখন এই ভাইটা আসলো, আসার পরে আমি জিজ্ঞাসা করলাম যে কই যাবেন, উনি বললো যে গাজীপুর পুবাইল যাবে। তারপর ওনার সাথে এক পর্যায়ে আমার কথাবার্তা হয়। কথাবার্তা হওয়ার পরে আমি ওনার কাছে ফেয়ার চাইলাম 600 টাকা। উনি বলল যে না, উনি ভাবছিল হয়তো অল্প কয়েক কিলোমিটার রাস্তা, 600 টাকা হবে না, ভাড়া আরও কম হবে। পরবর্তীতে উনি একটা সিএনজিওয়ালার সাথে কথা বলে, সিএনজিওয়ালা ওনার কাছে 800 টাকা চাইলো।
কাকা এটা পুবাইল কলেজ গেট না? ও কাকা কলেজ গেট না এটা? এটাই, হ্যাঁ কলেজ সামনে।
বলো, কিছু খাবে না?
ওইদিকে, ওইদিকে না এদিকে? ও ওই যে পিছনে, সমস্যা নেই। ও মাই গো, মাজা ব্যথা হয়ে গেছে গা।
কিছু খাবার খাও।
না খা না, সমস্যা নাই।
হ্যাঁ
দেশের বাড়ি কই জানি আপনার?
হ্যাঁ
দেশের বাড়ি কই জানি আপনার?
হ্যাঁ দাদা আসছেন? হ্যাঁ, কলেজ গেটে আমি চার দোকানে।
এই যে বলেন, এই যে রেনেসা ডেকোরেশন,
ওই যে রেনেসা ডেকোরেশন আছে না, রেনেসা ড্রোস, খিলগাঁও রোডের মাথায় বলেন, খিলগাঁও রোডের মাথায়, খিলগাঁও রোডের মাথায়।
ডোরস ডোরস, খিলগাঁও রোডের মাথায়।
হ্যাঁ, কোন রোডের মাথায়? খিলগাঁও রোডের মাথায়, খিলগাঁও রোডের মাথায়, খিলগাঁও রোডের মাথায়।
ওই যে, ওই যে,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, ভাই, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
এই যে এদিকে দেখেন, এদিকে।
আমি তো ভালো আছেন? কি করবো? আমি বাইকে আইছিলাম।
আরে নিয়ে এসি মনে করেন যে রামপুরাতে, প্রায় রামপুরাতে। হ্যাঁ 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 হ্যাঁ,
কিছু খাবে নাকি দাদা? দাদা কিছু খাবেন?
খাইলে চা খামু, শুধু শুধু চা খামু খাইলে, আর কিছু।
হ্যাঁ, চা খাও, 550 টাকা।
এবং পরে এসে উনি আমাকে বললো যে 500 টাকা দেবো, চলেন আমারে নিয়ে যান। পরে আমি বললাম যে আর 50 টাকা দিয়েন, উনিও রাজি হইল। তো অবশেষে 550 টাকায় মেরুল বাড্ডা থেকে আপনার চলে আসলাম আজকে লং ট্রিপ পুবাইল গাজীপুর। আলহামদুলিল্লাহ এই ট্রিপে আমার রান করতে হয়েছে প্রায় আপনার 24 কিলোমিটার রাস্তা। আর এই 24 কিলোমিটার রাস্তার জন্য আমি পাইলাম হচ্ছে আপনার 550 টাকা। আমার সময় লাগছে প্রায় 50 মিনিটের মতো আসতে। সো আজকের শনিবার দিনে এই ট্রিপটা আমার অনেক উপকার হইল, আমার ইনকামটা অনেক আগায় গেল আলহামদুলিল্লাহ। সো সাথে থাকুন, প্যাসেঞ্জারের সাথে অনেক কথাবার্তা হবে।
হ্যাঁ, তো ভাবছিল রাস্তা অল্প, বুঝছেন?
ও কি ভাবছি
ও আপনার জুতা দিয়ে আমার জুতা সেম সেম।
হ্যাঁ, একই একই সেম বলতে একই, একটু বড়।
আমি বুদ্ধি দিয়েছিলাম যে আপনি এয়ারপোর্ট নাই মাঝে, নাইলে আবদুল্লাহপুর নাই মাঝে। কয় যে না, আমি নিজেও চিনি না, আপনি আমার ডাইরেক্ট হ্যান্ডেল
তোমরা তখন বাসা যাবে, তখন আমি ট্রেনের টিকিট কাটিয়ে দেবো অনলাইনে, টিকিট করে দেবো, স্টেশনে দিয়ে আসবো, গাড়িতেই চলে যাবা।
অনলাইনে টিকিট করে দেন।
ডাইরেক্ট ট্রেনে দাঁড়াবা, কোন ট্রেনে গিয়ে কোন স্টেশনে নামলে তোমার সুবিধা হবে, সমস্যা নাই। ওই তোমার ট্রেনে যে ট্রেনে যাবেন, এটা হলো ট্রেনের নাম হলো এক্সপ্রেস ট্রেন।
এই মেরুল বাড্ডা থেকে লয়ে কি সুন্দর গ্রাম না?
হ্যাঁ ঠিক আছে, ওটা মাইকে তোমার ওই যে কানের মধ্যে মাইক থাকবে, মাইক দিয়ে পাওয়া যাবে।
অনেকদিন পরে ঢাকার বাইরে ঢুকছে। তারপরে আপনার একটু অ্যালার্ট থাকা লাগে। তাকে ক্যামেরা আছে, বেশিক্ষণ লাগে না, ঘন্টা খানেকের মতো লাগে।
তোমার বন্ধু গেছে অফিসে গেছে, আমিও গেছি অফিসে গেছি, আমি ছুটি নিয়ে চলে এসেছি, অফিসে গেছি।
এখন চিন্তা করছি ওইখানে বাসা ভাড়া নিয়ে থাকা, আবার একা খাওয়া।